নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে সূর্য বাইরে এসে বলে জুয়ের অপারেশন সাকসেসফুল হয়েছে। একটু পরে দীপাকে যে ডক্টর দেখছিল সে বলে দীপার অনেক ব্লাড লস হয়, সেই জন্য ইমিডিয়েটলি ওনার ব্লাডের দরকার। এমন সময় চারু সূর্যকে বলে তুমি একা কোথায় যাবে? তখনই শাক্যদীপ স্যার বলে উনি একা নন, ওনাকে যিনি ডাক্তারবাবু বলে ডাকেন তাকে সুস্থ করার জন্য আমিও ওনার সঙ্গে যাব। এরপর আরিয়ান বলে আমাদেরও অনেক বন্ধু আছে যারা ব্লাড দেয়। এর সঙ্গে সঙ্গে পুলিশ এখানে চলে আসে আর বলে আমরা খবর পেয়েছি ওটিতে দীপা সেনগুপ্ত নামে একজনের উপরে অ্যাটাক করা হয়েছে, কারোর উপরে সন্দেহ হয় আপনার? তখন সূর্য বলে দীপার গতি একজনই করতে পারে, সে হলো মিশকা। এরপর মিশকা বাইরে দাঁড়িয়ে চিন্তা করে দীপা নিজে মরে মেয়েকে বাঁচিয়ে নিয়েছেন, কিন্তু রূপা কাউকে কিছু বলতে পারবে না। সে জানে তাহলে আমি ওর বোন আর বাবাকে শেষ করে দেব, কিন্তু দীপা যদি বেঁচে যায় এতক্ষণে নিশ্চয়ই পুলিশ ওখানে চলে এসেছে, পুলিশ নিশ্চয়ই আমাকে সন্দেহ করতে পারবে না, আমি টিস্কা সেজেই থাকবো। আর এদিকে পুলিশ জুইকে জিজ্ঞাসা করে তুমি কিছু জানো? তখন জুই কথাটা এড়িয়ে গিয়ে বলে আমার তো এনএসজিএস করার ছিল, সেই জন্য আমি বেশি কিছু বুঝতে পারিনি, তবে আমার মা আমাকে বাঁচানোর জন্য কারোর সঙ্গে লড়াই করছিল। তখন অলি জুইকে বলে তোমার মা ঠিক হয়ে যাবে। তখন জুই বলে ও তো তোমারও মা। এরপর অলি বলে আমার থেকে বেশি উনি তোমারও মা। আর এইদিকে ডক্টর এসে সূর্যকে বলে মিসেস সেনগুপ্তর অপারেশন সাকসেসফুল, তবে আটচল্লিশ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না। এর অন্যদিকে জুই চোখ খুলে সবার আগে নিজের মাকে দেখতে চায়। তখন সূর্য বলে আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। তখন অলিও এগিয়ে আসে। দীপার কাছে গিয়ে এতগুলো বছর পর রূপা যখন নিজের মাকে দেখে চোখের জল আটকে রাখতে পারে না। দীপার একটু একটু জ্ঞান ফিরে আসে। হালকা করে রূপা বলে ডেকে উঠলে তখন জুই বলে হ্যাঁ মা, আমি তোমার রূপা। আর এদিকে হিংসুকুটি বাবা, আমরা সবাই আছি, আমরা একসঙ্গে আছি, আমাদের ক্ষতি কেউই করতে পারবে না। এরপর অলি বলে কি বললে তুমি? তুমি রূপা মানে তুমি আমার পাতা মেয়ে? এরপর সূর্য জুইকে জড়িয়ে ধরে বলে যে তার মানে তুই আমার রূপা। দীপা দুই হাত বাড়িয়ে জুই আর অলিকে তার কাছে আসতে বলে। তখনই একটা গুলির শব্দ হয়। তখন দীপার গায়ে গুলি লাগলে দীপা লুটিয়ে পড়ে। এরপর মিশকা জুইকে বলে তোমাকে বলেছিলাম না এই কথাগুলো কাউকে বলতে না, এবার তোমার মা শেষ হয়ে যাবে। এরপর দেখা যাচ্ছে এই সম্পূর্ণটুকুই জুইয়ের কল্পনা। এরপর জুই চিৎকার করে। তখন সূর্য বলে কি হয়েছে তোমার? তখন জুই বলে বন্দুকের আওয়াজ শুনতে পেলাম। তখন সূর্য বলে এখানে কোনো আওয়াজ হয়নি। এরপর অলি দীপার মুখে রূপার নাম শুনে তখন অলি ভাবে তোমার মন জুড়ে শুধু পাতা মেয়ে, আর আমার জন্য তুমি কখনোই ভাবো না মা। চোখের জল নিয়ে অলি বাইরে চলে যায়। তখন আরিয়ান সেটা লক্ষ্য করে না, কিন্তু ক্রিস সেটা লক্ষ্য করে আর সেটা বুঝতে পারে অলির খুব ভালো লাগে। এরপর জুই বাইরে এসে একে একে সবার সঙ্গে পরিচয় করে। তখন শাক্যদীপ স্যারের মা বলে সবাইকে তো দেখলি, নিজেকে একবার দেখবি না? এরপর উর্মি আর জয় জুইয়ের সঙ্গে দেখা করতে আসে। এরপর জুই এক দেখাতেই উর্মি আর জয়কে কাকাই কাকিয়া বলে ডেকে ওঠে। এরপর জয় আর উর্মির এই ব্যাপারটা দুজনেরই অদ্ভুত লাগে। আর এদিকে মিশকা পেছনে দাঁড়িয়ে সবাইকে লক্ষ্য করছে আর নার্স সেজে সবার মাঝখানে একটা জিনিস ছুঁড়ে ফেললে সেখান থেকে ধোঁয়া উঠলেই চারদিকে ধোঁয়া হয়ে গেলে সবাই সন্দেহ করে হসপিটালে হয়তো আগুন লেগেছে। এরপর মিশকা দীপার কেবিন থেকে নার্সকে সরিয়ে দিয়ে সবার আড়ালে দীপার অক্সিজেনের মাস্ক খুলে দিলে মেশিন অফ করে দীপাকে নিজের সঙ্গে করে সেখান থেকে নিয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে।